আজ বুধবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র‍্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শিবগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের সামনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে শিবগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আশরাফুল হকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া। এ সময় শাহজাহান মিয়া বলেন, বিএনপির প্রতিহিংসার রাজনীতি করে না, বিএনপি সবসময় সহাবস্থানের রাজনীতি করে। এ সময় আগামীতে সকলকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। উপজেলার 15টি ইউনিয়ন ও পৌর এলাকার হাজার হাজার লোকের উপস্থিতিতে উপজেলা চত্বর থেকে শিবগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ পর্যন্ত এবং পুরো বাজার এলাকা লোকে লোকারণ্য হয়ে যায়। সমাবেশ শেষে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ এবং জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
5ই আগস্টে আপনারা জানেন এই স্বৈরাচার মুক্ত হয়েছি আমরা। আমরা আজকে কথা বলতে পারছি এই স্বৈরাচারকে বিদায় করার পরে।
আজকে থেকে এই জনসভা থেকে জনাব অধ্যাপক শাহজাহান মিয়ার জনসভা আরম্ভ করতে হবে।